হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তোমাদের এস রয় ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে নতুন একটি video শুরু করছি। তো তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো এখন কিন্তু বেলা অনেকটাই বাজে, দেখো সাড়ে বারোটা বাজে। তার জন্য আর গুড মর্নিং আর বললাম না, অনেকটা বেলা করে আর কি শুরু করছি ভিডিওটা। আসলে সকালবেলা এত কাজের এত তাড়াহুড়া হয়ে ওঠে না। আর ওই যে আমার ছেলে দেখো ঘুমোচ্ছে, ও স্নান খাওয়া সব কমপ্লিট। আর আমি ওদিকে করছি রান্না। রান্না করতে করতে আমার একটা ভুল হয়ে গেছে বড়ই। আর হ্যাঁ, সকালবেলা তো মেয়ে স্কুলে গেছে, খুবই চাপের মধ্যে ছিলাম, ওকে রেডি করা, ছেলেকে খাওয়ানো, সমস্ত ঘরের সমস্ত কাজ। তো আমার মোটামুটি সব কাজই হয়ে গেছে, সবই হয়ে গেছে, শুধু মাছটা রান্না করতেই বাকি। আর সকালবেলা ভাত, তারপরে আর রান্না করেছি কি বলে ঝিঙে আলু দিয়ে তরকারি করেছি, সেটাও আমার হয়ে গেছে। আর এই যে ছেলের জন্য লেবু বের করে রেখেছি, এটা খাওয়াবো। আর আমার কি ভুল হয়ে গেছে, আসলে আমি মাছটা যে আমার ফ্রিজে রয়েছে আমি যে বের করব সেইটাই আমি ভুলে গেছি। এদিকে দেখো আমি আলু ভাজা মানে বসিয়ে দিয়েছি, আর তারপরে মনে পড়েছে যে মাছ আমার ফ্রিজেই রয়েছে। তো এখন বের করেছি, দেখছি কিছুতেই মাছ মানে বরফটা ছাড়ছে না, জলে ভিজিয়ে রেখেছি। কি যে করব ভাবছি গ্যাসটা অফ করেই রাখবো, নাহলে কি করব। এদিকে আমার আলু ভাজাটাও হয়ে যাচ্ছে, ভাবছি বন্ধ করেই দিই। আর দেখো টিনের উপরে কাক যাচ্ছে, ছেলেটা আমার উঠে না যায়। আর আজকে বেশ সুন্দর বাইরে রোদ, জামা কাপড় সব কেচে দিয়েছি, একদম সব শুকিয়ে যাবে, ভালোই রোদ। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো একটা একটা কাকু আসে বাড়িতে আর কি জামা কাপড় দিতে, আমরা তার কাছ থেকে রাখি। এই নাইটিটা রেখেছি, দেখো সুন্দর না? এটা হচ্ছে কি বাটি প্রিন্ট ছাপা, বেশ ভালো লাগছে নাইটিটা, তাই রাখলাম। তো দেখি গ্যাসটা আমার মনে হচ্ছে অফ করেই দিতে হবে, কারণ অনেকক্ষণ মানে বারবার করে জল পাল্টে পাল্টে শুধু চেষ্টা করছি, কিছুতেই মাছটা আমি গলাতেই পাচ্ছি না। ভাজাটা বন্ধ করেই দিতে হলো, গ্যাসটা অফ করেই দিলাম। থাক, গ্যাসটা অফ করাই থাক, মাছটা গলুক তারপরে। আর এমনিতে তো আমার কোনো কাজ আর বাকি নেই, সবই হয়ে গেছে। তো পরে রান্নাটা করে নেব, ঠিক আছে? তো চলো।
আর হ্যাঁ, দেখো আমার ভুরুর দুটোর কী অবস্থা। আজকে ভাবছি একটু পার্লারে যাব, ঠিক আছে? তো সেটা তোমাদের সঙ্গে যদি পারি তো শেয়ার করব। আসলে ছেলেকে নিয়ে গেলে না হয় না, কারণ ছেলেকে ধরবো না video করব, ঠিক আছে? তো চলো। দেখো রান্না করতে করতে আমার এই দুষ্টু ছেলেটা উঠে গেছে। আচ্ছা, ভাবলাম ওরে বাবারে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাবলাম ঘুমালে পরে রান্নাটা সেরে নেব, তা তো আমার ভুলের জন্যই হলো না। মাছটা ছাড়াতে এত সময় লেগে গেল, এই বসিয়ে দিয়ে আসলাম, আর তার আগেই দেখছি ইনি উঠে গেছে। এনাকে নিয়েই আমাকে রান্নাটা করতে হচ্ছে, কি আর করব। এনার ঘুম এরকমই, আবার হাসে। দুষ্টু জানো তো, ভীষণ একটা দুষ্টু হয়েছে, একটা দুষ্টু ছেলে হয়েছে আমার। আমার একটা দুষ্টু ছেলে হয়েছে, দুষ্টু ছেলে। তুমি দুষ্টু? বলো না না, আমি বেশি দুধ তুমি কলি না, তাই না? ও বেশি দুধ তুমি কলে না। ভাবলাম ঘুমিয়েছে তো সেই ফাঁকে রান্নাটা আর স্নানটা সেরে আসবো, কোনোটাই হলো না। বসে বসে কি করব, কটা রিলস বানালাম, তো তার মধ্যেই দেখি বানাতে বানাতেই উঠে গেছে। তার কি করবো, এনাকে নিয়ে রান্নাটা করি, আর স্নানটা ভাবছি ওর বাবা আসলেই করব। খুব বেলা হয়ে যায় আমার, কিছু করার নেই, আর গরমকাল তো অসুবিধা নেই। কি আর ওর জন্য লেবুর রসটা করে রেখেছি, এখন খাওয়াবো। একটু আগে আর কি জল খেলো তো, তো পরে খাওয়াচ্ছি, করে রাখলাম আর কি। তো চলো আমরা একটু আবার বসে বসে কি করব, খেলা করব। খেলনার ঝুড়ি ও শুধু উল্টায় আর আমি ভরি। আমি একা ভরি না, আমার মেয়েও আছে, আমার মেয়েও ভরে। আমার মেয়ে তাই শুধু বলবে, ভাই শুধু খেলনাগুলো ছড়ায় আর আমি শুধু ভরি, আমার আমি আর ভরবো না, ভাইকে বলো গুছাতে, তাই বলবে।
তো বন্ধুরা দেখো, চলে এসেছি একদম সন্ধ্যের পরে, সমস্ত কাজ বাজ সেরে আর কি, আর হয়ে ওঠা হয়ে ওঠা আর কি হয়নি video করা, সেই জন্য। তো একদম সন্ধ্যের পরে এদের দুই ভাই বোনের কীর্তি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো এত পরিমাণে এরা দুজনে মানে কি বলবো, ইয়ার্কি ফাজলামি, তোমার খেলা সব কিছু এদের মধ্যে চলতে থাকে। আর এমনিতে না কটা দিন ধরে একটু ঠান্ডা পড়েছে বলো, আমাদের এদিকটা তো পড়েছে ভালোই, বেশ ঠান্ডা পড়েছে। তো কম্বলটা ভাবছি না তুলে বেশ ভালোই করেছি, কারণ ওর বাবার না একটু শীতটা বেশি, ও কিছুতেই কম্বলটা তুলতেই চায় না।
মানে একদিকে দেখছি যে না তুলে ভালোই করেছি, কারণ দুদিন ধরে বেশ ঠান্ডা পড়েছে, কারণ বৃষ্টি হয়েছে তো ভালোই বৃষ্টি হয়েছে আমাদের এদিকটায়। জানি না সব জায়গায় হয়েছে কিনা, আমাদের এদিকটায় ভালোই বৃষ্টি হয়েছে। আর টিনের ঘর তো একটুতেই বৃষ্টি হলে পরে তো ঘরটা পুরো ঠান্ডা হয়ে যায়। সেই কারণে দেখো আমার ছেলে ফুল প্যান্ট পরেছে, আমার মেয়ে ফুল হাতা জামাগুলো বার করে আবার পরছে। তাই তো এই ঠান্ডা গরমেই কিন্তু ছেলে মেয়েদের যত শরীর খারাপ আর কি হয়, কারণ এই ঠান্ডা গরমটাই ওরা সহ্য করতে পারে না, বিশেষ করে এই ছোটো বাচ্চাগুলো। সেই জন্যই তো আমার মেয়েটারও হালকা একটু কাশি হয়েছে, তো ওকে ওকে ওষুধ খাওয়াচ্ছি, দুজনকেই আর কি ওষুধ খাওয়াচ্ছি। প্রায় সব বাচ্চাদেরই কিন্তু এটা হয়েছে এই ওয়েদারটার জন্য, বড়দেরই হয়েছে, তার বাচ্চাদের তো হবেই। তো দেখো তারপরে কিন্তু বেরিয়ে পড়েছি, আর আমি ছেলেকে কিন্তু মার কাছে রেখে এসেছি। মেয়ে পড়তে গিয়েছিল, তারপরে মেয়ে চলে আসে অবশ্য মার ওখানে। তো দেখো এই যে পার্লারে চলে আসলাম, বলেইছিলাম তোমাদের কাছে যে ভুরুটা ফ্লাপ করতে হবে, পার্লারে যাব। তো দেখো পার্লারটা এত সুন্দর করেছে, আমি যেখানটা আর কি আসি এটা সেই পার্লারটাই। প্রথমে ছোট ছিল, পরে দেখছি যে পার্লারটা ঘরটা চেঞ্জ করেছে, বেশ সুন্দর করে ডেকোরেশনটা করেছে, কি ভালো ভালো লাগছে তাই না? আমার তো খুব ভালো লেগেছিলো, মানে বেশ সুন্দর করেছে জিনিসটা, বেশ বড়সড় করেছে। তো তাই আর কি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে কি শোভা পার্লারটার নাম শোভা পার্লার আর কি, শোভা লেডিস বিউটি পার্লার, আমাদের এখানটায় আর কি কাছাকাছি। তো দেখো একদম চলে একদম ভুরু তুলে একদম চলে এসেছি মার বাড়িতেই, তোমরা দেখতে পাচ্ছ। তো আর আমার মেয়েটা দেখো দিক থেকে ফাজলামি মারছে, আমি video করছি আর ও দেখো টর্চ মারছে। ও আর কি ছোটো একটা টর্চ কিনেছে, হ্যাঁ ওই দিদুন বাড়িতে আসার কারণেই, কারণ ও যখন আমি আমার মার এখানে যখন ছিলাম আমার ছেলে হওয়ার পরে, তখন তো ও একা একাই পড়তে যাওয়া আসাটা একা একাই করতো। এখান থেকে আমাদের বাড়িতে তাও যথেষ্ট দূর আছে, মানে হেঁটে যেতে গেলে তাও পাঁচ দশ সাত মিনিট লাগে, দশ মিনিট বলবো না, সাত আট মিনিট লাগে। তো অন্ধকার পড়ে তো সেই কারণে ওকে টর্চ কিনে দেওয়া হয়েছে, ও এখন একা একাই যাওয়া আসাটা করতে পারে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে কি তার পরের দিন, পরের দিন এটা হচ্ছে তখন অনেকটাই বাজে, প্রায় বেলা এক দেড়টা এক দেড়টা মতো বাজে। হ্যাঁ, তো মা এসেছিলো। আসলে সেদিনকারে না মানে আর কি আগের দিন মেয়েকে নিয়ে গেছিলাম, তো আমার মেয়ে বাড়ি আসেনি, হ্যাঁ ছেলেকে নিয়ে আমি চলে এসেছিলাম, তো মেয়েকে নিয়ে মা এসছে আমাদের বাড়িতে। হ্যাঁ সকালবেলা এসছে, আরও সকালে আসার কথা ছিল, একদম সকালে আসেনি, এসেছে তাও প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে তখন এসেছে মা মেয়েকে নিয়ে। তো দেখো মেয়েও চান টান করলো, মাও করলো আমাদের এখানে স্নান, আর ওদিকে আমার ছেলে দেখো বেশ আনন্দে খেলছে। হ্যাঁ তো বারবার করে সকালে ফোন করছিলাম মেয়েকে যে তাড়াতাড়ি চলে আয়, আমি কোনো কাজ করতে পারছিলাম না, সত্যি আমি কোনো কাজ করতে পারছিলাম না। তো মা মেয়েকে নিয়ে আসলো, ধরলো, তারপরে গিয়ে সমস্ত কাজ বাজ করলাম। তারপরে দেখো একদম সন্ধেবেলা, এটা হচ্ছে কি সকালবেলা এই পার্সেলটা এসেছে। আমি একটা হাগিস অর্ডার করেছিলাম ছেলের জন্য, তো তোমরা দেখো আমি কিন্তু আমার এই হাগিস নিয়ে অনেক কিছু মানে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, মানে আমি অনলাইন থেকে অনেক হাগিস কিনেছি, তোমাদেরকে সব দেখাইনি আমি।
আগে প্রথমে একবার দেখিয়েছিলাম, আর তারপরে যে কিনেছি সেগুলো তোমাদেরকে আর দেখায়নি। এই দেখো, এটা হচ্ছে কি হিমালয়ের প্যাম্পাস আর কি, হিমালয়ের হাগিস। এই হাগিসটাও আমি বেশ ব্যবহার করে খুব উপকার পেয়েছি, খুবই ভালো। আর প্রথম যেগুলো আমি কয়েকটা কিনেছি সেগুলো একদমই ভালো না। তারপরে দেখো এইটা আমি নতুন অর্ডার করলাম, এই হাগিস শুনেছি এইটাও খুব ভালো জিনিসটা। আমি দেখছি খুব মানে কি বলবো, একদম ওয়েটটা কম আর একদম মানে হালকা জিনিসটা হিমালয়ের থেকেও, কিন্তু জানি না এটা কেমন হবে। হ্যাঁ, তো এটা আজকে আমি একটু পরিয়ে দেখাবো। আর এটা তো হচ্ছে হিমালয়ের, এটা বেশ বড় দেখতে লাগছে সাইজে, মানে এটা বেশ ভারী টাইপের, আর ওটা একটু নরম আর হালকা। ওই জিনিসটা, এই জায়গাটা না খুব নরম হিমালয়ের থেকেও। কিন্তু হিমালয়ের হাগিসটাও আমি খারাপ বলবো না, ওটা যথেষ্ট ভালো আগের তুলনায়। আমি আগের অনেক হাগিস কিনেছি, মানে নানা রকম কোম্পানি আর কি কিনে দেখেছি, কোনোটাই আমি সেরকম অতটা ভালো রেজাল্ট পাইনি হিমালয়টা কিনে আমি যতটা পেয়েছি। এবার এই হাগিসটাও শুনেছি ভালো, তো এটা শুনছি সবথেকে ভালো কোয়ালিটি আর কি, তার জন্য আর কি কিনলাম। তো কেনার পরে দেখছি যে বেশ ভালো, বেশ নরম সফট আছে জিনিসটা, ভিতরটাও বেশ নরম, সেই কারণেই তো একটা পরিয়ে দেখবো ছেলেকে আজকে, তারপরে আমি বুঝতে পারবো যে এইটা কেমন। হিমালয়টা তো ভালো, আমি তোমাদেরকে তো বলেছি হিমালয়টা সত্যি ভালো। ওটা এবার এটা ব্যবহার করে দেখি। তো দেখো এই যে আমার এই বাস্কেটটার মধ্যে আর কি আমি সব রাখি, ওর হাগিসগুলো সব গুছিয়ে সুন্দর করে। এর আগেরগুলো আর কি রেখেছিলাম। তো আমার মানে কি বলবো, এর আগে যে বৃষ্টি গেল, শীত গেল, আমার প্রচণ্ড পরিমাণে হাগিস লেগেছে। হ্যাঁ, বুঝতেই পারছো ছোটো বাচ্চা মানে কি বলবো, বৃষ্টির ওয়েদার, শীতের ওয়েদারে তো ঠান্ডা লেগে যায়, সেই কারণে সন্ধ্যের পর থেকে ওকে আমি হাগিস পরিয়ে রাখতাম। আর যখন বৃষ্টির ওয়েদার পড়তো না, তখন আমি সারাদিনই পরিয়ে রাখতাম, সেই কারণে আমার অনেক লেগেছে। তো দেখো এইটা বের করে রেখেছি, এইটা পরাবো, আর সবগুলো এই যে রেখে দিচ্ছি। বেশ এক ঝুড়ি মতন আমার হয়ে গেছে। আর এটা দিয়ে আমি ভালো করে একটু ঢেকে রাখি তোয়ালেটা দিয়ে, যাতে একটু ময়লা না পড়ে। আমি উপরটাতেও একটা কিছু দিয়ে আর কি ঢেকে রাখবো, মানে ঝুড়িটার উপরে, ঠিক আছে। তো এই ছিল আমার আজকের হাগিসের আর কি, কি বলবো, তোমাদেরকে একটু আর কি শেয়ার করলাম তোমাদের কাছে। তো ঠিক আছে, তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই জানিও। যাদের হাগিস ছোট বাচ্চা আছে, হাগিস কেনার আছে, তারা অবশ্যই আর কি বুঝতে পারবে কোন জিনিসটা ভালো খারাপ, তোমরা তো জানো, যারা জানো তারা জানো। তো দেখো এই যে ছেলেকে পরিয়ে দিয়েছি, কেমন লাগছে দেখো, অবশ্যই ভালো লাগছে, জানি না, যাই হোক বাচ্চাদের হাগিস পরলে যেমন লাগে তেমনই লাগছে। হ্যাঁ, তো ওকে পরিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা এই আর কি। তো ছেলেকে পরিয়ে দেওয়ার পরে ও বেশ মানে ওর থেকে বেশি আরাম পাই আমরা, কারণ যেহেতু কি বলবো বিছানা ভেজে না, মায়ের কোল বেঁচে যায় অনেকটা, সেই কারণেই আর কি বলছি হাগিস পরালো পর না মানে মায়েদের অনেকটা, তো মায়েদের সুবিধার জন্য আর কি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা, গুড নাইট।